আগুন লেগেছে, আগুন লেগে শরীর পুড়ে গেছে, ডাক্তার এমন ভাবে প্যাকেট দিছে মনে হয় যেন সাদা, একবার মুর্দা বানাই লাইছে, ব্যান্ডেজ করতে করতে সাদা। বলছে আগামী 15 দিন পানি টাচ করা যাবে না, পানি ছোঁয়া যাবে না। হুজুর এখন কি করব? ইসলাম কয় তাহলে তায়াম্মুম করে নামাজ পড়ো, তখনও মাফ নাই, হুঁশ আছে যতক্ষণ নামাজ ফরজ।
আল্লাহু আকবার।
মহিলাদের বাচ্চা হবে, প্রসব বেদনা শুরু। আমরা পুরুষ মানুষ, আমরা জানি না প্রসব বেদনার কষ্ট কত। শরীয়তের বিধান শুনুন, প্রসব বেদনা চলছে, এখনো নেফাসের রক্ত ভাঙে নাই, পানি ভাঙে নাই, কিন্তু মা কষ্ট অনুভব করছে। দাঁড়াইলেও ব্যথা, বসলেও ব্যথা, শুইলেও ব্যথা। ওই ব্যথার তীব্রতা কত? মেডিকেল সায়েন্স বলতেছে যদি কারো 20টা হাড্ডি একসাথে ভেঙে যায় তাহলে ব্যথা হয় 45 ডিল, 45 ইউনিট। 20টা হাড্ডি একসাথে ভাঙলে ব্যথার তীব্রতা হয় 45 ইউনিট।
মহান
আর মা যখন সন্তান প্রসব করে তখন ব্যথা হয় 57 ইউনিট পরিমাণ।
আল্লাহু আকবার।
ওই প্রসব বেদনায় কাতর মা, এখনো যেহেতু নেফাসের রক্ত ভাঙে নাই, যদি দেখে আসরের টাইম চলে যায়, শরীয়তের বিধান হলো যতই কষ্ট হোক তখনও নামাজ মাফ নাই।
মহান।
ও প্রসূতি মা, তুমি দাঁড়ায়া ফরজ পড়ে নাও। বলে হুজুর যন্ত্রণা, দাঁড়াইতেও তো পারি না। ইসলাম বলে বসে বসে ফরজটা পড়ে নাও, সুন্নত না হয় তখন নাই পড়লা, কিন্তু ফরজ ছাড়ো না। হুজুর বসেও থাকতে পারি না ব্যথা, তাহলে শোয়া দাও। শুয়া শুয়া ইশারায় হলো পর, ফরজ নামাজ আল্লাহ মাফ করে না। মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হয়, ডাক্তার কয় ব্রেস্ট কেটে ফেলে দাও, রোগী কিন্তু বেঁচে যায়। হাতে সমস্যা, হাত কেটে ফেলে দাও, রোগী কিন্তু বেঁচে যায়। পায়ে সমস্যা, পা কেটে ফেলে দাও, রোগী কিন্তু বেঁচে যায়। কিন্তু মাথায় ক্যান্সার, ব্রেন ক্যান্সার, কোন ডাক্তার কয় কল্লা কাইটা লাও, পাবলিক কব তাহলে কাইটা লাভ কি? ঠিক না? এটা কাটলে তো মানুষ বাঁচে না, তো নামাজ এমন, নামাজ ছাড়লে ঈমান বাঁচে না। নামাজ ছাড়ার কোনো সুযোগ আছে? আচ্ছা, এই নামাজ আমরা কেন পড়বো? আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অন্যায় থেকে ফিরাবে। আকিমিস লিযিকরি, নামাজ কায়েম করো আমি আল্লাহকে স্মরণ রাখার জন্য। যে নামাজি হয় নামাজের পরের জীবন নামাজের প্রভাবে সুন্দর থাকে, নামাজ অন্যায় থেকে ফিরায়া রাখে। তাই একজন নামাজি কখনো সুদ খায় না, একজন নামাজি কখনো ঘুষখোর হতে পারে না, একজন নামাজি কখনো ওজনে কম দিতে পারে না, একজন নামাজি মালে ভেজাল দিতে পারে না, একজন নামাজি বউয়ের হক মহারানা মাইরা খাইতে পারে না, একজন নামাজি তার বোনের হক নষ্ট করতে পারে না, একজন নামাজি মানুষকে ধোকা দিতে পারে না, নামাজি কন্ট্রাক্টর রাস্তায় সরকারের টাকা তসরুপ করে মারতে পারে না। এই হলো নামাজের রেজাল্ট। কিন্তু বাংলাদেশের অধিকাংশ নামাজি সবই পারে, ঠিক না? নামাজও পড়ে সুদও খায়, এমন নামাজি আছে না নাই? নামাজ পড়ে ঘুষ খায় এমন অফিসার আছে না নাই? তার নামাজ তাকে অন্যায় থেকে ফিরায় না, অথচ আল্লাহ বলে নামাজ অন্যায় থেকে ফিরায়। তো আল্লাহর কথা ঠিক, তার নামাজ ঠিক, দুইটা একসাথে হচ্ছে না। নামাজ ঠিক হলে অন্যায় করতো না।
ঠিক।
তো আল্লাহর কথা তো নিশ্চয় ঠিক, তাহলে বোঝা গেল তার নামাজটা আসলে কবুল হয় না।
ঠিক।
এটা ভাউতাবাজির নামাজ, এটা লোক দেখানো নামাজ, এটা মুনাফেকের নামাজ, এটা 2 নাম্বার নামাজ, মরা নামাজ, রুহ নাই।
ঠিক। ঠিক।
অ্যাক্সিডেন্ট করেছে গাড়ি, 10 জন মানুষ ছিল, 10 জনে মরে গেছে, হয় না এমন?
অমুক আছে।
10টা লাশ পড়ে আছে রাস্তার মাঝে সারি সারি। একজন চোর যাইয়া লাশের মানি ব্যাগ নেয়ার জন্য সবার পকেটে হাত দিচ্ছে। বলুন তো 10টা লাশ, লাশের সাথে প্রত্যেকের হাত কয়টা?
20টা।
প্রত্যেকের বলেন, প্রত্যেকের কয়টা? তো 10 জনের কয়টা?
20টা।
এখন যে বেটা মানি ব্যাগে হাত দিচ্ছে, 20 হাতের